আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার আসতে দেরি হয়েছে কারণ আজকে মোহরমের মিছিলের পিছনে পড়ে আটকা পড়ে গেছিলাম প্রায় এক ঘন্টা আমি রওনা হয়েছি সেই উত্তরা থেকে আমার আজকে কাজ ছিল র্যাব ওয়ানের এর হেডকোয়ার্টারে আইন আগর পরিদর্শনের আমি যেই মামলা দায়ের করেছি সেই মামলার অংশ হিসাবে তদন্তের টিমের সাথে কাজ ছিল আয়নাগর দেখতে গিয়েছিলাম ওখান থেকেই শুরু করি আমরা আজকে যে অবস্থায় দাঁড়িয়ে আছি মনে হচ্ছে বাংলাদেশে আমরা সবাই সুখের দিনে দাঁড়িয়ে আছি দুঃখের দিনের কথা আমরা ভুলে গিয়েছি আমরা ভুলে গিয়েছি আয়নাগরের কথা আমরা ভুলে গিয়েছি আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন দীর্ঘ ফেসিবাদী শাসনের অত্যাচারের কথা আমরা এখন পরস্পর পরস্পরের বিরুদ্ধে লড়ছি গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভিন্নভাবে বিভক্তি সৃষ্টি করার প্রয়াস চলছে চলছে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাস ভুলিয়ে দেওয়ার একটা চর্চা চলছে এটি আরেকটি ষড়যন্ত্র আমরা দেখতে পাই বাংলাদেশের জনগণ নির্বাচনের পক্ষে কথা বললে একটি পক্ষ নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকার খায়েস প্রকাশ করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আজকাল কথা বলার স্বাধীনতা এস্টাবলিশ হয়েছে আমরা বাঘ ব্যক্তির স্বাধীনতা প্রতিষ্ঠা করেছি আমরা ফ্রিডম অফ প্রেস এবং রাইট টু স্পিচ আমরা প্রতিষ্ঠা করেছি সুতরাং সবাই যে যার মতো কথা বলছে কোনো রকমের জবাবদিহিতা নাই আমরা কি বলতে চাচ্ছি তাতে দেশের কি ক্ষতি হচ্ছে বা উপকার হচ্ছে গণতন্ত্রের পক্ষে যাচ্ছে কিনা সেটা আমরা বাদ বিচার করছি না আমরা পরস্পরের মধ্যে আপুসে লড়াই শুরু করেছি এটা কোনোভাবেই ভালো লক্ষণ নয় আমরা যখন সংস্কারের কথা বলছি যখন বিচারের কথা বলছি অনেকেই বলছে আমরা সংস্কার চাই না আমরা বিচার বিলম্বিত করতে চাই আমরা শুধু নির্বাচন নির্বাচন করছি এই কথাগুলো কারা বলছে যারা নির্বাচনে আসলে যাদের জামানত না থাকার কথা তারা বলছে এই কথাগুলো যারা বলছে তারা অনুপাত ভিত্তিক আনুপাতিক নির্বাচনের কথা যারা বলছে তারাই এই সমস্ত বয়ান দিচ্ছে তারা দিচ্ছে বলছে বাংলাদেশের মানুষ আনুপাতিক নির্বাচন চায় আনুপাতিক নির্বাচন কি জিনিস আপনারা কেউ জানেন আপনারা অনুপাত অনুসারে কোনোদিন ভোট দিয়েছেন অনুপাতের নির্বাচন পৃথিবীর বিভিন্ন দেশে কয়েকটি দেশে আছে কোনো কোথাও পরীক্ষামূলকভাবে আছে সেই অনুপাত হলো একশোটা দল যদি দাঁড়ায় এক দুই তিন চার করে একশো নম্বর পর্যন্ত দিতে হবে আপনি কাকে আগে চান কাকে দুইয়ে চান কাকে তিনে চান মার্শাল্লাহ আমাদের দেশে এখন রেজিস্ট্রেশন যা হচ্ছে পলিটিক্যাল পার্টির বোধহয় একশো আমাদের এখানে ছাড়িয়ে যেতে পারে এখন পঞ্চায়েত ছাড়িয়ে গেছে গণতন্ত্রে বলে কথা এতগুলো রাজনৈতিক দল সবাই এখন রেজিস্ট্রেশন পাওয়ার জন্য হয়ে উঠেছে একশো কতটা যেন দরখাস্ত দিয়েছে নির্বাচন কমিশন সূত্রে জানা যায় স্বামী সভাপতি স্ত্রী সেক্রেটারি ড্রয়িং রুম হল পার্টির অফিস তারাও রেজিস্ট্রেশন চায় আমাদের আপত্তি নাই যদি নির্বাচন কমিশন তাদের নীতিমালা অনুসারে তাদের রেজিস্ট্রেশন দেয় কিন্তু একটি দল নতুন দল ছাত্রদের দল যাদের আমরা সফলতা কামনা করি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি রাজনৈতিক অভিজ্ঞতা অর্জনের জন্য আমরা পরামর্শ দিচ্ছি তারা দাবি করছে মৌলিক সংস্কার না হলে বিচার না হলে তারা নির্বাচন করবে না তারা বলছে ওই নির্বাচন কমিশন থাকলে নির্বাচন করবে না তারা বলছে পরিস্থিতি ঠিক না হলে নির্বাচন করবে না তা বাবারা নির্বাচন করার জন্য আমাদের কি কি করতে হবে পরামর্শ দিলেই হয় শুধু করবানা করবানা বললে কি হবে কিভাবে করবে করবে বললে আমরা না হয় পরামর্শ দেব প্রথম থেকে তাদের ধারণা হয়েছে পাঁচই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের মালিক তারা বাবারা এই আইডিয়া তো শেখ মুজিবের আইডিয়া শেখ হাসিনা বলতো মুক্তিযুদ্ধের চেতনার পুরোটাই ওরা হচ্ছে কন্ট্রাক্টর মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে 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 আওয়ামী লীগ শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের মতো করেই তাদেরকে বাংলার মানুষ বাহির করে দিছে এই চেতনা বিক্রি করবেন না বাংলাদেশের সমস্ত মানুষ গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা রক্ত দিয়েছে শুধু জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা ছাত্র দল যুব দলের কর্মীরা চারশো বাইশ জন ক্ষেত্র মতে সাতশোর অধিক বিএনপির যারা রাজনীতি করে তারা শহীদ হয়েছে যারা শহীদ হয়েছে তাদের তালিকা আমরা এখনো পূর্ণাঙ্গভাবে করতে পারি নাই দু হাজারের ভাবে শেষ হয়ে বলে বিভিন্ন পত্র পত্রিকার হিসাব করে আমরা দেখেছি তাদের প্রকৃত তালিকা এখনো এই সরকার করতে পারে নাই জাতিসংঘ মানবাধিকার কমিশন ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট অনুসারে তারা বলেছে চোদ্দশোর মতো সহি হয়েছে তাদের মধ্যে শতকরা তেরো পার্সেন্ট নারী ও শিশু তাদের মধ্যে যারা নিহত হয়েছে শহীদ হয়েছে তারা শতকরা ছেষট্টি বুলেট খেয়েছে যেগুলো মারণাস্ত্রের বুলেট যেগুলো সামরিক বাহিনীর অস্ত্রে ব্যবহৃত হয় তারা বলেছে দুই হাজারেরও বেশি আহত পঙ্গু হয়েছে চিরতরে পঙ্গু হয়েছে আমরা হিসাব জানি না পাঁচ শতাধিকেরও বেশি মানুষ দুই চোখে অন্ধ হয়েছে এক চোখের অন্ধ শত শত তাদের এখনো হিসাব করতে পারে নাই কেউ এই যখন অবস্থা আমরা এখন পরস্পরের বিবাদে লেগে আছি নির্বাচন করবে করবে না করবে করবে না এই বাসে আছি আর কয়েকটি দল সর্ব্দি উদ্যানে জনসভা করেছে বলছে সংসদের নিম্ন কক্ষেও অনুপাত চাই উচ্চ অনুপাত চাই অনুপাত ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন হবে না যারা এই কথা বলছে তারা একটা চরের দল যারা ষোলো বছর আওয়ামী লীগের সাথে ছিল আওয়ামী লীগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাকা দিয়ে বাতাস করেছে তারা বলছে বাংলাদেশে নির্বাচন নাকি হারে হতে হবে উভয় কক্ষে জিন্দিগিতে কোন নির্বাচনে তারা কখনো একটি আসনও পায় নাই একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই শেষ পর্যন্ত একটা সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়েছে সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম সেখানে একটা দন্ত বা আরক শহীদ হয়ে গিয়েছে আমরা সবাই আমাদের সকলের দাঁত হেফাজত করুক আমিন তা আমরা বলেছি যারা আপনারা আওয়ামী লীগের সহযোগী ছিলেন আরো কিছু কিছু দল চোদ্দ দলের নামে যারা সারা বছর সারা যুগ আওয়ামী লীগের সহযোগিতায় ছিল তাদের শাসন ব্যবস্থা দীর্ঘায়িত করার জন্য তারা সব সময় তাদের অন্তর্ভুক্ত ছিল কখনো চোদ্দ দলের নামে কখনো তেরো দলের নামে কখনো বিভিন্ন রকমের দলের নাম আমি নাম নেব না তারা এখন সংস্কার কমিশনে এসে বড় বড় কথা বলছে সারাদিন আলোচনা করে খানাবিনা বিনা খায় সন্ধ্যাবেলা চলে যায় কিন্তু কোন সিদ্ধান্ত হয় না এইভাবে আমি বলেছিলাম যদি সংস্কারের আলোচনা চলতে থাকে কবে সংস্কার একত্রিত করে সনৎসই হবে সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি না আমরাই সবচাইতে বড় প্রবক্তা এই সংস্কারের আমরা একত্রিত প্রণয়ন করেছি সরকার দায়িত্ব আরো বছর আগে আমাদের নেতা জনাব তারেক রহমান জনসভার মধ্য দিয়ে সে একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছেন সেই একত্রিশ দফার বাইরে এমন কোন প্রস্তাব নাই এখন নতুন ভাবে আলাপ হচ্ছে তবে আমরা এই সংস্কার প্রস্তাব গুলোর একদম বিস্তারিত পরিকল্পনা প্রণয়নের কাজে আছি এক একটি বিশাল বিশাল পরিকল্পনা আমরা এখন করছি। স্বাস্থ্য খাত শিক্ষা দারিদ্র বিমোচনের বিষয় এবং বিভিন্ন ভাবে সুশাসন প্রতিষ্ঠার জন্য সরকারের মানে দেশের বিভিন্ন সেক্টরে আমরা সেই পরিকল্পনা প্রণয়নের কাজে ব্যস্ত আছি আমরা আমাদের সংস্কার পরিকল্পনা বাস্তবায়ন করব যদি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দেয় রাষ্ট্র পরিচালনার সুযোগ দেয় তাহলে আমরা সর্বক্ষেত্রে সংবিধান সহ সমস্ত ক্ষেত্রে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে একটি শক্তিশালী বাংলাদেশ বিনির্মাণ করব সেই হিসাবে সকল রাষ্ট্র কাঠামো সাংবিধানিক কাঠামোর সমস্ত গণতান্ত্রিক সংস্কার হবে আমরা বাংলাদেশের মানুষের সামনে অর্থনৈতিক মুক্তি আনায়নের জন্য সংস্কারের মধ্য দিয়ে একটি নতুন একটি নতুন বাংলাদেশ উপহার দেব সেই বাংলাদেশের জন্য আমরা কাজ করছি আমরা বলেছি সবার আগে বাংলাদেশ আমাদের একমাত্র স্লোগান সবার আগে বাংলাদেশ অন্য কোন দেশের তাবাদারি নয় আমরা পার্শ্ববর্তী দেশের হুকুম দখলদারিত্ব দেখেছি এই দেশে আমি নাম নিচ্ছি না বাংলাদেশের পুরো সীমানা করদ রাজ্যে পরিণত হয়েছিল আমরা দেখেছি বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় কাঠামোর সমস্ত কার্যক্রম সরকার পরিচালনা করত দিল্লি থেকে আমরা দেখেছি সেই দিন যেন আমাদের আর না দেখতে হয় এইগুলো যদি আমরা বলি বলে নির্বাচনের কথা বললে আমরা নাকি আরেক দেশের চর হয়ে গেলাম গোয়েন্দা হয়ে গেলাম কি কি যেন এজেন্ট হয়ে গেলাম কারা বলছে যারা চায় নির্বাচনের মাধ্যমে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না একজন চুলওয়ালা দাড়িওয়ালা বুদ্ধিজীবী বলছে গণতন্ত্রের মাধ্যমে নাকি বাংলাদেশে লুটপাটের রাজত্ব সৃষ্টি হয় তো যদি গণতন্ত্রের মাধ্যমে বুটের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা না হয় পৃথিবীতে আর কোন গণতান্ত্রিক ব্যবস্থা আছে কিনা আমাদের তো জানা নাই দয়া করে যদি বলেন তাদের একটাই মাত্র উদ্দেশ্য বিনা ভোটে তারা যেন বর্তমান সংস্কারবাদী সরকারের আয়ু দীর্ঘায়িত করে কিন্তু বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ ভোটাধিকারের জন্য জীবন দিয়েছে বাংলাদেশের অগণিত ছাত্র জনতা কৃষক শ্রমিক মেহনতি জনতা ছাত্রগণ অংশ নিয়েছে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলের সকল নেতাকর্মীরা এই রাজপথে রক্ত দিয়ে যা প্রতিষ্ঠিত করেছে তা হচ্ছে জনগণের ভোটাধিকার জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের সাংবিধানিক অধিকার সেই অধিকার প্রতিষ্ঠার জন্য আবারও যদি আমাদেরকে সংগ্রাম করতে হয় তাহলে আমরা আবার সংগ্রাম করব যদি কেউ স্বপ্ন দেখে থাকেন বিভিন্ন বাহানায় সংস্কার বিচারের বাহানা দিয়ে আপনারা অনবর্ত অনির্দিষ্ট কালের জন্য ক্ষমতায় থেকে যাবেন সেটা দুঃস্বপ্নে পরিণত হবে বিভিন্ন রকমের কথা শুনে সংস্কার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া মধ্যমেয়াদী সংস্কার দীর্ঘমেয়াদী সংস্কার হবে কিন্তু আমরা বলেছি এখনই তাৎক্ষণিক স্বল্প সংস্কার করে নির্বাচনের জন্য যা যা প্রয়োজন সেই সংস্কারগুলো সাধন করে নির্বাচন দিতে হবে অতি শীঘ্রের শুধুমাত্র এক বছরের ভিতরে যদি সংস্কার সাধন হয়ে যায় তাহলে বাংলাদেশে যারা রাষ্ট্র পরিচালনা করছে অথবা যারা এটা কথা বলছে তাদেরকে বলবো আপনারা জানেন না রাষ্ট্র পৃথিবীর ইতিহাস বলে প্রতি প্রায় ষোলো থেকে বিশ বছর অন্তর অন্তর সংবিধানে বিভিন্ন রকমের সংশোধনী আসে এই পর্যন্ত ভারতের সংবিধান বাই তিরানব্বই কি পঁচানব্বই বার পরিবর্তন হয়েছে আমেরিকার সংবিধান প্রণয়নের পরে এই পর্যন্ত সাতাইশ বারেরও বেশি পরিবর্তন হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে সমাজের প্রয়োজনে মানুষের প্রয়োজনে সামাজিক বিবর্তনের মধ্য দিয়ে যেতে হয় সংস্কারের মধ্য দিয়ে যেতে হয় বাংলাদেশে যত কিছু সাংবিধানিক সংস্কার হয়েছে বিএনপির হাত ধরে এসছে আমি বলতে পারি আপনাদেরকে সময় বেশি নেই যারা চতুর্থ সংশোধনের কথা বলেন বাকশাল সেই বাকশালকে বিলুপ্ত করে উনিশশো সালে পঞ্চম উনিশশো সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় রাষ্ট্রপতি জিয়া রহমান প্রথম বৈপ্লবিক সংস্কার করেছে সংবিধানে সেটা বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের মধ্য দিয়ে তিনি জাতীয় পরিচয় দিয়েছেন বাংলাদেশে জাতীয়তাবাদ উপস্থাপনের মধ্য দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দ্বাদশ সংশোধনের মধ্য দিয়ে তিনি এখানে পার্লামেন্টারি টাইপ অফ গভর্নমেন্টের সংসদীয় রাজনীতির পরিবর্তন করেছেন প্রবর্তন করেছেন ত্রয়োদশ সংশোধনের মধ্য দিয়ে এই দেশে কেয়ারটেকের ব্যবস্থা প্রচলন করেছেন এইভাবে অবিরাম রাষ্ট্রীয় সাংবিধানিক গণতান্ত্রিক এবং উন্নয়নের প্রগতির জন্য যত রকমের সংস্কার সাধন হয়েছে আমাদের বি। বীর জন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত ধরে হয়েছে শহীদ রাষ্ট্রপতি জহুরুল রহমানের হাত ধরে হয়েছে দশমিত্র বেগম খালেদা জিয়ার হাত ধরে হয়েছে সুতরাং বন্ধুজন আহ্বান করব আগামী দিনে যে গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি বিনির্মাণ করার আমাদের শপথ আছে শহীদের রক্তের শপথ আছে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা আছে সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশা আছে সেই বাংলাদেশে ইনশাআল্লাহ নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান আমাদের সকলের নেতা বাংলাদেশের নেতা বাংলাদেশের গণতন্ত্র রক্ষা কবচ এ দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পাহারাদার হিসেবে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশকে এমন একটি উন্নত সমৃদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্র পরিবর্তন পরিণত করবেন সেই রাষ্ট্র গড়ার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যই আমাদের সত্যি যে ঐক্য গড়ে উঠেছে প্রতিবাদ বিরোধী জাতি ঐক্য সেই ঐক্যকে আমরা সমুন্নত রাখবো সেই ঐক্যকে আমরা শক্তিতে পরিণত করি এবং সেই ঐক্যকে সামনে রেখে আমরা নূতন বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ আমাদের সবার আগে বাংলাদেশ নীতি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ